আদারওয়াইজ আপনারা আপনাদের দেশ খণ্ড বিখণ্ড হয়ে যাবে। খণ্ড বিখণ্ড হওয়ার আগে আপনারা সজাগ হয়ে যান। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এবং বাংলাদেশের বিডিআর জওয়ানদেরকে আমি স্যালুট জানাতে চাই, কারণ আপনারা বিগত তিপ্পান্ন বছরে ফ্যাসিস্ট হাসিনার দ্বারা ভারত যে আমাদেরকে আপনাদেরকে চাপিয়ে রেখেছিলেন, ওখান থেকে আপনারা যে উন্মুক্ত হয়েছেন এটার উজ্জ্বল দৃষ্টান্ত আপনারা দেখিয়েছেন। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জে শিবগঞ্জ শিবগঞ্জের বিনোদনপুর বিনোদপুর ইউনিয়নের বিশ্বনাথপুরের আপনার পাঁচ কিলোমিটার নদী উদ্ধার করে। আমি এই জন্য স্যালুট জানিয়েছি আমার বাংলাদেশের নাগরিকদেরকে, কারণ আপনারা ভারতকে আমাদের শত্রু হিসেবে চিহ্নিত করার জন্য যা যা প্রক্রিয়া দরকার ছিল প্রত্যেকটা আপনারা অংশগ্রহণ করেছেন। আমি দেখেছি আমার বাংলাদেশের ভাইয়েরা, সুনাগরিক ভাইয়েরা, সাহসী ভাইয়েরা দেশীয় রামদা থেকে শুরু করে লাঠিয়াল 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 বাহিনী হয়ে আমাদের বাংলাদেশের বিডিআর ভাইদের পাশে আপনারা দাঁড়িয়েছেন। আমি স্যালুট জানাই ওই সকল ভাইদেরকে। আমি আহ্বান জানাতে চাই আমার বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে, যাতে করে সেই চাঁপাই নবাবগঞ্জের ভাইদের কাছ থেকে আমরা একটু শিক্ষা নেই। আমাদের বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য আমরা একটু সজাগ দৃষ্টিতে ঈগলের মতো, শকুনের মতো করে আমরা ভারতের দিকে তাকাই, দৃষ্টি রাখি। আমি আহ্বান করতে চাই আমার পার্বত্য চট্টগ্রামের সকল ভাইদেরকে, আমার এই পার্বত্য চট্টগ্রাম র এবং আরএসএস এর ঘাঁটি, এরা আমাদের পার্বত্য চট্টগ্রামকে দীর্ঘদিন ধরে অস্থিতিশীল করে রেখেছে। এই অস্থিতিশীল করার একমাত্র মূল হোতা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। চাঁপাইনবাবগঞ্জের কাছ থেকে আমার পাহাড়ের ভাইদেরকে শিক্ষা নেওয়া উচিত বলে আমি মনে করছি। আমি আরো আমি আনন্দ উৎফুল্ল প্রকাশ করতে চাই, আমার বাংলাদেশের বিডিআর ভাইদের ভাইরা তাদের সাহসিকতা দেখিয়েছে। এই জন্য আমি আপনাদের পাশে বাংলাদেশের আঠারো কোটি জনগণ আছে এটা বলতে চাই। আপনারা ভয় পাবেন না। আমি দেখেছি আমার বাংলাদেশের নাগরিকরা সেই বিএসএফ জওয়ানদের হাতের অস্ত্র কেড়ে নেওয়ার জন্য কিভাবে ধস্তাধস্তি করেছে।
প্রত্যেকটা অস্ত্র কেড়ে নিয়ে তাদেরকে উল্টো করে ঝুলানোর ব্যবস্থা আপনারা করবেন বলে আমি বিশ্বাস করি। পাঁচই আগস্টে যেমনটা আমরা ভারতের দালালদেরকে আমাদের ঢাকা শহরে বিভিন্ন স্থানে উল্টো করে ঝুলিয়েছি, ঠিক তেমনি ভারতের প্রত্যেকটা নাগরিক যারা বাংলাদেশে অবৈধভাবে ঢুকবে তাদেরকে আমরা উল্টো করে ঝুলাবো। আপনারা সাবধান থাকেন। আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, মোদির আহ্বানে আপনারা যদি বাংলাদেশের ভারতের সীমা বাংলাদেশের সীমান্তে অস্থিতিশীল করার পরিস্থিতি তৈরি করেন, তাহলে আপনাদের ভারত আপনার যেমন চাল, ডাল, পেঁয়াজ, আলু বিক্রি করতে পারছে না, না খেয়ে রাস্তায় আপনারা পাড়া দিয়ে আন্দোলন করছেন, আরও আন্দোলন করতে হবে আপনাদেরকে, না খেয়ে মরতে হবে। খেয়ে পরে যদি বেঁচে থাকতে চান তাহলে আপনাদের সেই আমাদের শেখ হাসিনার জামাই মোদিকে আপনারা তাদের চেয়ার থেকে উৎখাত করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া প্রয়োজন আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। তাহলে আমাদের সকল আপনাদের সকল পার্শ্ববর্তী রাষ্ট্র যেমন নেপাল, নেপাল আছে, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং আমাদের বাংলাদেশের সাথে আপনাদের পররাষ্ট্রনীতি ঠিক করে সম্পর্ক উন্নয়নের জন্য কাজ করতে হবে। আদারওয়াইজ আপনারা আপনাদের দেশ খণ্ড বিখণ্ড হয়ে যাবে। খণ্ড বিখণ্ড হওয়ার আগে আপনারা সজাগ হয়ে যান। আমার পাকিস্তানের ভাইরাও আমাদের বাংলাদেশের ভাইদের সাথে আছে। আমি এর জন্য আমি আনন্দিত, আমি খুশি। আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষও পাকিস্তানের ভাইদেরকে ভাই মনে করে, পাকিস্তানের ভাইরা যেমনটা আমাদেরকে ভাই মনে করে।